লাইভটা স্টার্ট করেছি, ঠিক আছে? প্রথমে তোমরাকে আলোচনা করবো বা বলবো যে তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? সবাইকে গুড নাইট, ঠিক আছে? সবাই কেমন আছো অতি অবশ্যই কমেন্ট করো, এবং তোমরা যদি ভালো না আছো ভালো থাকার চেষ্টা করো। তোমরা না ভালো থাকলে আমার ভিডিও কে দেখবে বলো? চলো লাইভে চলে এলাম একটু আড্ডা দিতে, তোমার সাথে গল্প করতে। অনেকদিন লাইভ করা হয়নি বা লাইভে আসা হয়নি, ঠিক আছে? আজকে তার জন্য লাইভে চলে এলাম তোমার সাথে আড্ডা দিতে বা কথা বলতে। তাই লাইভটায় যারা জয়েন্ট হওনি বা যে লাইভটা যারা শুনছো না, লাইভটা কেটে দেওয়ার পরে ভিডিওটা আমি পাবলিক করে দেবো, এবং পাবলিক করার পর তোমরা শুনে নেবে লাইভে কী আলোচনা হলো, ঠিক আছে? এবং লাইভটা একটা সবাই যারা লাইক আছে লাইভটা একটা লাইক করে দেবে, ঠিক আছে? এবং ভালো লাগলে, যদি ভিডিও ভালো লাগে বা লাইভ ভালো লাগে, অতি অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন সদস্য বা জয়েন্ট হচ্ছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল না বন্ধুরা। পুরুলিয়া কুন্দন কুমারের স্যাড সং সমস্ত লেভেলের সেই লেভেলে কিন্তু ভিডিও কিন্তু আপলোড করা হয় তোমাদের জন্য। তাই তোমরা যারা লাইভে নতুন আসবে অতি অবশ্যই লাইভটা একটা লাইক করে দিয়ে যাবে এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, ঠিক আছে? তোমরা সাপোর্ট না করলে কে সাপোর্ট করবে বলো? চলো বন্ধুরা লাইভে চলে এলাম তোমার সাথে আড্ডা দিতে। বলো কেমন আছো বলো, কমেন্টে জানাও, এবং কি ধরনের ভিডিও লাগবে সেটা বলো। স্যাড না রোমান্টিক না দুটোই, দুটোই হলে দুটোই বানাবো, এবং কী ধরনের বা কীরকম টাইলে লাগবে সেটা বলো, এবং আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? লাইভে চলে এলাম বহুদিন পরে। এবং বন্ধুরা তোমাদের কী ধরনের বা কী ধরনের ভিডিও চাই বলো, ঠিক আছে? এবং আমার ইনস্টাগ্রাম আইডি আছে বলরাম পাল 07, বলরাম পাল দিয়ে হাইপেন মানে একটা দাগ, তারপরে হচ্ছে পাল দিয়ে আর একটা হাইপেন দিয়ে 07 করলে আমার অফিসিয়াল আইডি কিন্তু পেয়ে যাবে সেখানে। এবং ভিডিওগুলো আপলোড করার চেয়ে একবার দেখবে, ইউটিউবে দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভালো লাগলে, ঠিক আছে? এটুকুনি বলার উদ্দেশ্য ছিল। তো বন্ধুরা কেমন আছো অতি অবশ্যই কমেন্ট করবে। আশা করি সবাই ভালো থাকবে, ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো, ঠিক আছে? দিয়ে সবাই কেমন আছো বলো, ভিডিও কেমন লাগছে? ভিডিও তোমরা না দেখলে কে দেখবে বলো তো? তাই ভিডিও তোমরা যদি আমার ভিডিও ভালো লাগে, তোমরা যারা লাইভটায় রয়েছে অতি অবশ্যই একটা লাইক করে দাও, ঠিক আছে? এবং ভিডিও তোমাদের কি ধরনের লাগবে সেটা বলো। হাই হাই, ভিডিও আমার কেমন লাগে বলো, ঠিক আছে? ভিডিও কেমন লাগে বা কী ধরনের ভিডিও, কুন্দন কুমারের পুরুলিয়া কুন্দন কুমার স্যাড সং রোমান্টিক রোমান্টিক সেই লেভেলের ভিডিও কিন্তু বন্ধুরা আপলোড করা হয়, ঠিক আছে? তাই তোমাদের কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে দিদি বাঁকুড়ায়, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে বাঁকুড়ায়। এবং লাইভটা যারা রয়েছে একটু লাইভটা লাইক করে দাও, ঠিক আছে? তোমরা না ঠিক আছে? এবং একটু সাপোর্ট করো। এবং যারা লাইভে নতুন রয়েছে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এখানে খুব সুন্দর সুন্দর ভিডিও, শর্ট ভিডিও কিন্তু আপলোড করা হয়, তোমরা গিয়ে দেখবে। আচ্ছা, তোমার দিদি বাড়ি কোথায়? সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আমরা আপলোড করে থাকি। Like done, thank you like করার জন্য দিদি, ঠিক আছে? এবং আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো কেমন লাগে বলো। আমি এই চ্যানেলে অনেক শর্ট, পুরুলিয়া শর্ট অনেক ভিডিও, সেট সং কিন্তু মানে আপলোড করে থাকি, দেখো আমার ভিডিও, আমার ভিডিও দেখো। খুব সুন্দর সুন্দর ভিডিও, খুব কষ্ট করে ভিডিও বানাই, একটু সাপোর্ট করবে না? হ্যাঁ, ফার্স্ট টাইম তোমার লাইভে এলাম। ও, ফার্স্ট টাইম লাইভ এলে, thank you দিদি। এবং আমার দেখো এটা দিদি, তুমি লাইভে নতুন যদি সাবস্ক্রাইব করে না, একটু সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। হ্যাঁ, দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু আমি ভিডিও বানাই, ঠিক আছে? খুব কষ্ট করে ভালো ভিডিও বানাই, তো তোমরা সাপোর্ট না করলে কি সাপোর্ট করবে বলো? ঠিক আছে, দেখো আমার আইডিতে যাবে, দেখবে খুব সুন্দর সুন্দর কিন্তু সেট সং সেই লেভেলে সেই লেভেলের ভিডিও কিন্তু আমি আপলোড করে থাকি। একটু শেয়ার করে দেবে না দিদি? খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও বানাই। এবং তোমাদের কি ধরনের ভিডিও লাগবে সেটাও বলবে, সেরকম ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে? এবং তোমরা কেমন আছো? আমি শান্তিনিকেতন থেকে এসেছি, মানে আমার তুমি শান্তিনিকেতন থেকে বলছো? ও, শান্তিনিকেতন থেকে বলছো, খুব thank you দিদি। আমার দেখবে এই আইডিয়া যাবে, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, হ্যাঁ, একটু সাবস্ক্রাইব করে দেবে। তো খুব সুন্দর ভিডিও বানায়, তুমি দেখবে ভিডিওগুলো, ভিডিওগুলো দেখার পরে যদি তোমার ভালো লাগে তবেই তুমি সাবস্ক্রাইব করবে না। খুব কষ্ট করে করে ভিডিও বানায়, দেখবে যদি তোমার ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে, হ্যাঁ। আর কেমন আছো বলো, কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে বলো তোমার, তুমি কেমন আছো বলো দিদি, এবং বাড়ির সবাই কেমন আছে তোমরা বলো, ঠিক আছে? বাড়ির সবাই কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, ভিডিও বানাতে খুব কষ্ট হয়, তাই তোমরা যদি একটু না দেখো বা একটু সাপোর্ট না করো তাহলে আর ভিডিও বানাতে খুব মন যায় না। একটা ভিডিও শ্যুট করি, তারপরে সেটা এডিট করি, এবং নেট একটা ভিডিও মানে আপলোড করতে কতটা নেট লাগে, খুব কষ্ট করে বানাই। তাই তোমরা একটা লাইক বা সাবস্ক্রাইব না করলে খুব ভালো লাগে বলো? তাই লাইভটায় যারা আমার লাইভে নতুন রয়েছে তোমাদেরকে বলবো তোমরা অতি অবশ্যই লাইভটা লাইক করো, এবং আমার দেখো আইডিতে যাও যদি, আমার চ্যানেলটে যাও, এবং ভিডিও যদি ভালো লাগে তোমরা অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এবং একটু সাপোর্ট করবে, তোমরা না সাপোর্ট করলে কি কে সাপোর্ট করবে বলো? খুব সুন্দরভাবে ভিডিও বানায়, ঠিক আছে? তোমার থেকে আজকে আমি ফুল সাপোর্ট করবো। Thank you দিদি। তোমার যদি কোনো ইউটিউব চ্যানেল আছে তাহলে অতি অবশ্যই বলো, আমিও তোমার ভিডিও দেখবো, সাবস্ক্রাইব করবো। হ্যাঁ, তোমার যদি কোনো রকম ভিডিও আছে অতি অবশ্যই আমাকে বলো, আমিও তোমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো, তোমাকে সাপোর্ট করবো। একে অপরকে সাপোর্ট না করলে এগিয়ে যাওয়া যায় না, ঠিক আছে? এবং তোমরা যারা যারা বন্ধুরা 23 জন আমার লাইভটা দেখছো, ঠিক আছে, thank you দিদি। এবং বন্ধুর সাথে একটু শেয়ার করে দেবে, আমার আইডি দেখবে, যদি ভিডিও ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তাই আর বন্ধুরা তোমরা যারা আমার লাইভটায় রয়েছো, তোমরা অতি অবশ্যই যদি আমার লাইভে নতুন হও অতি অবশ্যই আমার আইডিতে যাও এবং আমার চ্যানেলে যাওয়ার পরে দেখবে আমার ভিডিওগুলো কেমন লাগছে, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, এটাই তোমাদের কাছে বড় চাওয়া। খুব কষ্ট করে খুব এডিট করে ভালোভাবে কিন্তু ভিডিও বানাই, যাতে তোমরা একটু সাপোর্ট করো বা সাবস্ক্রাইব করো না। ঠিক আছে, ওকে দিদি, হ্যাঁ ভালো থাকবে, গুড নাইট। এবং তোমার বাড়ির সবাই ভালো আছে? তুমি ভালো আছো না? আর বন্ধুরা যারা 14 জন আমার লাইভটা রয়েছে, একটা লাইভটা একটা লাইক করে দাও। তোমাদের লাইক করে দিয়ে একটু আমাকে কমেন্ট করো, হ্যাঁ ভালো আছে, একটা কমেন্ট করো, তাহলে তো বলবো খুব ভালো না। তোমরা সাপোর্ট একটু করো, তোমরা সাপোর্ট না করলে কে সাপোর্ট করবে বলো বন্ধুরা? তাই লাইভটা একটু লাইভে এসো, ঠিক আছে? এবং আইডিতে যাও, আমার দেখি ভিডিওগুলো দেখো কীরকম ভিডিওগুলো হচ্ছে। যদি ভালো না লাগে তাহলে তোমার লাইক সাবস্ক্রাইব করতে পারবো না। যদি তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার, তাহলে অতি অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব কিন্তু আশা করতেই পারি না। তোমরা সাপোর্ট না করলে কে সাপোর্ট করবে বলো? সাবস্ক্রাইব করলাম, thank you দিদি, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে, আমার তরফ থেকে ছোট ভাই হিসেবে। হ্যাঁ, যদি তোমার কোনো সাবস্ক্রাইব বা সাপোর্ট লাগে আমাকে বলবে, আমি নিশ্চয়ই করবো, ঠিক আছে? তোমরা না সাপোর্ট করে কেমন কে সাপোর্ট করবে বলো? আর কেমন আছো বলো? আর বন্ধুরা যারা আমার লাইভে রয়েছো তোমরা সবাই কেমন আছো বলো, এবং লাইভে একটা লাইক করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট না করলে কিভাবে উত্তর দেবো বলো যে কারা লাইভে আছো। এটা দিদিভাই দেখতে পাচ্ছ, খুব বলছি সাপোর্ট করো, thank you দিদিভাই। বলছি আমি তোমার বোন হই। ও মানে আমার তোমার থেকে ছোট, তাই তো? ঠিক আছে, বোনই বলবো, ঠিক আছে, মানে আমার থেকে তুমি ছোট হও, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি তো ভাবলাম যে বড়, তাই দিদি বলছিলাম তোমার বোন হয়, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে। তুমি কি ভিডিও বানাও বা ক্লাস 12 তো মানে বছর উচ্চ মাধ্যমিক দিবে তাই তো? তাই বোন, 2 বছর উচ্চ মাধ্যমিক দিবে তাই তো? আমার একটা এডুকেশন চ্যানেল আছে টপার বাংলা WF, সেখানে যা আমি শুধু ভিডিও না, আমি কিন্তু ছেলেদের স্টুডেন্টকেও কিন্তু পড়াই, ঠিক আছে? আমার দুটো চ্যানেল আছে, এটা আমার হচ্ছে আমি এখানে রিল আপলোড করি, নিজস্ব রিল বা ব্লগ টাইপের ভিডিও আপলোড করি, এবং আমি একটা কিন্তু এডুকেশন চ্যানেলও কিন্তু আমি খুলে আছি, যেখানে কিন্তু আমার 5000 সাবস্ক্রাইব আছে, 5000 প্রায় 6000 সাবস্ক্রাইব আছে প্রায়। তো বোন সেখানে আমি কিন্তু উচ্চ মাধ্যমিক, মাধ্যমিকের এবং কলেজ লেভেলে বা সমস্ত রকমের স্কলারশিপের কিন্তু ভিডিও কিন্তু সেখানে আমি সমস্ত গাইড থাকে, আমি কিন্তু পড়াই স্টুডেন্টকে, ঠিক আছে, সেই ইউটিউবে অনলাইনের মাধ্যমে। তুমি চ্যানেলটি যাবে টোপার বাংলা WB, বা তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করো, আমি সেখানে তোমাকে আমি ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো দিদি, হ্যাঁ। এবং আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে, তুমি চাইলে এবার ফলো করো, এবং ইউটিউবে যে লোগোটা দেওয়া আছে সেটা ইনস্টাগ্রামে রয়েছে দিদি, আমি তোমাকে কিন্তু দিয়ে দেবো। আমার ইনস্টাগ্রামে হচ্ছে বলরাম পাল, দিয়ে একটা হাইপেন মানে একটা দাড়ি ওর সাথে মিশিয়ে দিয়ে পাল, দিয়ে আর একটা দাড়ি, আর হচ্ছে তারপরে আছে 07। আমার এই ছবিটা যেটা ইউটিউবে দেখতে পাচ্ছ, এই ছবিটাই কিন্তু ওখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আমি কিন্তু এখানে এডুকেশন রিলেটেড সমস্ত রকম ভিডিও কিন্তু পাবলিক করে থাকি, সাজেশন নোট এবং যে লাইন ধরে ধরে খুঁটায় বাংলা পড়াই, সমস্ত কিছু কিন্তু লাইন খুঁটায় মানে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ায়, গল্প কবিতা নাটক সমস্ত কিছুই কিন্তু, এবং সাজেশন নোট কিন্তু সমস্ত রকম কিন্তু দিয়ে থাকে। তাই তুমি বোন শুধু ইউটিউব আছে, তোমরা গিয়ে ইনস্টাগ্রাম নেই আমার, ও তোমার ইনস্টাগ্রাম নেই, ইউটিউব আছে, তাহলে ইউটিউবে কি তোমার এডুকেশন ভিডিও আছে? হ্যাঁ, ওই টোপার বাংলা WB, topper Bangla WB education সমস্ত রকম ভিডিও কিন্তু পাবলিক করা আছে, একবারে কলেজ লেভেল থেকে নাইন থেকে টেনের সমস্ত রকমের দিই, 10, 11, 12 এবং কলেজ লেভেলের সমস্ত রকম এডুকেশন আমি কিন্তু ছাত্রদের পড়াই, ঠিক আছে। সেখানে নাম হচ্ছে টোপার বাংলা WB। বা আমার একটা ভিডিওতে গিয়ে তুমি একটা বোন কমেন্ট করো, ঠিক আছে, তাহলে আমি সেখানে গিয়ে তোমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, আমি লাইভটা কাটার পরে সেখানে তোমাকে দিয়ে দেবো। খুব সুন্দর তুমি ভিডিও দেবে, খুব যদি তুমি ক্লাস 12-তে পড়ে তোমার খুব উপকার হবে সমস্ত রকম, কী বলবো। হ্যাঁ আমি কমেন্ট করে আসবো, হ্যাঁ কমেন্ট করে আসলে আমি সেখানে লিঙ্কটা দিয়ে দেবো বা চ্যানেলটির নামটা দিয়ে দেবো, ঠিক আছে। তুমি দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ওই ইউটিউব এডুকেশন চ্যানেলটা আমি খুব ভালোভাবে পড়াই, সেখানে কিন্তু সব এডুকেশন সমস্ত রকম 9, 10, 11, 12-এর তন্নিক এবং কলেজ লেভেল থেকে, ঠিক আছে। যাই একবার বোন দেখে আসবে, দেখবে ভিডিওগুলো নিজের ফেস আছে, ভয়েস আছে এবং পড়ার টেকনিকটা দেখবে। সেটাই আমার প্রায় ৫,৫০০-এর মতন, ৬,০০০-এর মতন সাবস্ক্রাইব আছে, ৫,৫০০ ৬,০০০-এর মতন সাবস্ক্রাইব কিন্তু ওই চ্যানেলটাতে কিন্তু রয়েছে। হ্যাঁ তুমি গিয়ে দেখে আসবে, ঠিক আছে। ওকে, thank you. হ্যাঁ তোমাকেও thank you, ঠিক আছে। এবং এটাও খুব নিজের একটু রিল ভিডিও আপলোড করে একটু দেখবে, হ্যাঁ নিজস্ব রিল ভিডিও এটা আপলোড করে একটু দেখবে, একটু সাপোর্ট করবে, হ্যাঁ। আর আমার বাড়িটা কোথায় জানতে চাইবে না? আমার বাড়ি হচ্ছে, হ্যাঁ অবশ্যই, আর আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলায়, ঠিক আছে। বলো, খুব ভালো, কোথায় বললে ভালো, তা বলে ভালো লাগলো, thank you, অসংখ্য অসংখ্য। বাঁকুড়ায় তুমি, হ বাঁকুড়ায় আমি বললাম না, হ্যাঁ আমার জেলা বাঁকুড়াতে।
ঠিক আছে বোন, একবার দিয়ে দেখে আসবে। তুমি তাহলে ভালোভাবে, খুব ভালোভাবে পড়াশোনা করো। যদি কোনো রকম নোট সাজেশন যদি লাগে তাহলে অতি অবশ্যই আমাকে ওই টোপার বাংলা করবে, আমি তোমাকে নিশ্চয়ই দেবো। যদি নোট সাজেশন কোনো রকম অসুবিধা হয় তো তুমি আমাকে বলবে। ওই এডুকেশন চ্যানেলে আমি অনেক স্টুডেন্টকে কিন্তু দিয়ে থাকি। এটাতে নিজস্ব রিল আপলোড করি বা ব্লগ আপলোড করি, ওটাতে কিন্তু আমি এডুকেশন প্রত্যেক দিন আমি কিন্তু স্টুডেন্টকে কিন্তু পড়াই, গিয়ে দেখে আসবে। আর আমি হচ্ছে আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। সায়েন্সের কিছু পড়াও তুমি না, আমি মিথ্যা কথা বলে লাভ নেই, আমি সায়েন্স স্টুডেন্ট নয়, আমি আর্টসের সাবজেক্টগুলো সমস্ত পড়াই। সায়েন্সের সেরকম আমি অতটা স্টুডেন্ট নই, সায়েন্সের আমি কিন্তু পড়াতে পারি না, ঠিক আছে। যেটা পারি না সেটা কেন বলবো। তবে আমি ঠিক আছে, হ্যাঁ আমি সায়েন্সের নয়, আমি বাংলাটা সমস্ত পড়াতে পারি, ঠিক আছে। বাংলা, তারপরে আর্টসের যে সাবজেক্টগুলো রয়েছে সেই আর্টসের সমস্ত সাবজেক্টই আমি কিন্তু পড়াতে পারি, কিন্তু সায়েন্সের আমি সেইভাবে স্টুডেন্ট নই, ঠিক আছে। সায়েন্সের আমি সেভাবে স্টুডেন্ট, তাই পড়াতে পারি না। তাই লাইভে আচ্ছা ঠিক আছে, গিয়ে একবার দেখে আসবে টোপার বাংলা WB, ঠিক আছে। টোপার বাংলা WBটা কিন্তু দিবে। প্রথমে topper TOPPERS BANGLA, ঠিক আছে, দিয়ে হাইফেন দিয়ে বড় হাতের WB, দেখবে সবুজ সবুজ একটা লোগো দিয়ে আছে, সবুজ সবুজ হলুদ টাইপের লোগো দিয়ে আছে, ঠিক আছে। গিয়ে একটু সার্চ করে দেখে আসবে। তাই লাইভে আর যার বন্ধুরা রয়েছে, যারা লাইভে আমার রোদ্দুর রয়েছে, অতি অবশ্যই লাইভটা একটা লাইক করে দিয়ে যাবে। এবং খুব সুন্দর বা ভালো রিল বানাই, অতি অবশ্যই তোমরা সের সঙ্গে রিল বানাই, অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে, একটু সাপোর্ট করে দেবে। আর যারা লাইভে রয়েছে তারা সবাই কেমন আছো বলো, তোমরা সবাই কেমন আছো বলো, ভালো আছো তো? ভালো যদি না আছো ভালো থাকার চেষ্টা করো। এবং তোমাদের এখন কি মনসা পুজো হচ্ছে, কার কার মনসা পুজো হচ্ছে অতি অবশ্যই জানাও। হ্যাঁ গুড নাইট বোন, রাখ, ঠিক আছে, গুড নাইট, অসংখ্য ধন্যবাদ, thank you. ওটা গিয়ে একবার দেখবে। হ্যাঁ আবার অন্যদিন লাইভে আসবো, তোমার সাথে কথা হবে, ঠিক আছে। তোমরা যারা লাইভে রয়েছো অতি অবশ্যই কমেন্ট করো তোমরা কেমন আছো বা কি ধরনের ভিডিও লাগবে, স্যাড না রোমান্টিক। কালকে এমনি টাইমে লাইভে আসবো, অতি অবশ্যই লাইভে আসবে, ভালো লাগবে কথা বলে তোমার সাথে, ভালো লাগবে। লাইভে আমি কালকে এমনি সময় আসবো, বা একটু সাবস্ক্রাইব করে রেখেছো নোটিফিকেশানটা একটু সাবস্ক্রাইব অন করে রাখবে, যখনই লাইভে আসবো তোমার এখানে কিন্তু নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে। 9টায় আসো না, 9টায়, 9টা, ও 9টা ওইরকমই আসবো। বা তুমি এবার সাবস্ক্রাইব করে রেখেছো তো নোটিফিকেশানটা অল করে রাখো, যখনই ভিডিও আপলোড করবে তখনই তোমার এখানে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যাবে। বা লাইভে যদি আমি ফাঁকা থাকি, লাইভে এলেও কিন্তু তোমার এখানে নোটিফিকেশান আসবে। হ্যাঁ, ঠিক আছে, তাই ঠিক আছে ভাই, তুমি পড়বে যাও, ঠিক আছে। তোমরা যারা লাইভটায় রয়েছো অতি অবশ্যই কমেন্ট করো বা লাইভটা একটা লাইক করে দাও, কিনটে ডবল ট্যাপ করো, দেখো লাইভ হয়ে যাবে, লাইক হয়ে যাবে, ঠিক আছে। এবং তোমাদের কীরকম ভিডিও লাগবে বলো, বা কীরকম ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা অতি অবশ্যই কমেন্টে জানাও। তাই তোমরা লাইভটায় এসো, তোমাদের কী ধরনের ভিডিও লাগবে বা কী ধরনের সেড না রোমান্টিক অতি অবশ্যই কমেন্ট করে জানাও। এবং লাইভটায় যারা নতুন রয়েছে তোমরা অতি অবশ্যই চ্যানেলে ঢুকে তোমরা লাইভটা একটু লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। খুব সুন্দর খুব ভালো কিন্তু রিল বানায় বা ভিডিও বানায়, সেড সং সমস্ত কিছু। তাই তোমরা গিয়ে একবার ভিডিওটা দেখে এসো বা রিলগুলো আমার দেখে এসো, যদি তোমার ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট বা সাবস্ক্রাইব বা শেয়ার কিন্তু হবে বা করবে, ঠিক আছে। এবার ভিডিওগুলো দেখো, দেখিয়ে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি লাইক করবে বা সাবস্ক্রাইব করবে যারা লাইভটা নতুন রয়েছে, ঠিক আছে। তাই লাইভটা যারা নতুন রয়েছে তোমরা অতি অবশ্যই বা ভিডিওগুলো কেমন লাগছে বা তোমরা কেমন আছো বলো, তোমাদের এখন কি বাড়িতে মনসা পুজো হচ্ছে সেটা অতি অবশ্যই কমেন্ট করো। লাইভে অনেকজন আছো কিন্তু লাইভে লাইক করছো না বা তোমরা কমেন্টও করছো না, কমেন্ট করো, তোমার সাথে কমেন্ট একটু কথা বলি বা আড্ডা দিই। বন্ধুরা তোমার সাথে লাইভটা লাইক করো, কমেন্ট করো, তোমার লাইভে এসো, তবে তোমার সাথে আড্ডা কথা হবে, কী ধরনের ভিডিও লাগবে বা ভিডিওগুলো আমার কেমন হচ্ছে তুই অবশ্যই একটু কমেন্ট করে জানা, তবেই তো ভালো লাগবে না। অতি অবশ্যই কমেন্টে আসো তোমরা। তোমরা যে 11 জন আমার লাইভটা দেখছো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য thank you, ঠিক আছে, তোমরা লাইভটা আসার জন্য। তোমরা লাইভটা একটা লাইক করো এবং যারা লাইভে নতুন রয়েছে অতি অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করো বা সাপোর্ট করো। তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বলো? অত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য, স্যাড সং একদম পুরুলিয়া স্যাড সং, কিন্তু তোমাদের যত রকম romantic romantic Kundan Kumar sad song এবং রোমান্টিক সবার প্রথম আমি কিন্তু রিল আপলোড করে থাকি। দেখো ভিডিওগুলো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক বা সাবস্ক্রাইব কিন্তু তোমাদের কিন্তু আশা করতেই পারি, ঠিক আছে। এবং সবাই কেমন আছো বলো, ভালো আছো কিনা, ঠিক আছে। ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো, তোমরা না ভালো থাকলে কে ভিডিও দেখবে বলো না। যে কজন নজন লাইভে আছো তোমরা কমেন্ট করো যে কেমন আছো, তোমরা কমেন্ট করো যে কেমন আছো তোমরা।
তোমরা যে কজন লাইভে আছো, একটু লাইভটা একটু লাইক করে দাও। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য thank you জানাই। লাইভটা একটা লাইক করে দাও না প্লিজ, লাইক করে দাও এবং চ্যানেলটায় ঢোকো, একটু সাপোর্ট করো, ঠিক আছে? একটু সাপোর্ট করো। একটু লাইক করো। হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগলো তোমার ভিডিওগুলো, কমেন্ট করে আসবো, সাবস্ক্রাইব করলাম, thank you. বুঝেছি আমি তোমার, বলছি আমি তোমার বোন নয়, হ্যাঁ বাড়ি পড়ি ও। লাইভে আছো, লাইভটা একটা লাইক করে দাও, ঠিক আছে? এবং তোমরা কেমন আছো অতি অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাও কেমন আছো এবং কি ধরনের ভিডিও তোমাদের লাগবে, ঠিক আছে? অতি অবশ্যই কমেন্ট করো। তোমরা না কমেন্ট করলে কি কমেন্ট করবে বলো? তোমরা যে ছজন লাইভটা আছো, যারা আমার লাইভে প্রথম এলে, তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার মূল্যবান সময়টা আমার লাইভে দেওয়ার জন্য। এবং আমার এই চ্যানেলটায় যাও, চ্যানেলটায় যাওয়ার পরে তুমি দেখো ভিডিওগুলো, খুব ভালো রিল বা ভিডিও বানায়। যদি তোমার ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু তোমাদের কিন্তু চাইতেই পারি। খুব কষ্ট করে খুব সুন্দরভাবে কিন্তু ভিডিও বানাই, তাই তোমার সাথে লাইভে আড্ডা দিতে চলে এলাম বা কিছু কথা বলতে চলাম। তাই তোমরা যারা লাইভে রয়েছো কমেন্ট করো, তোমরা না কমেন্ট করলে কি কমেন্ট করবে বলো? কমেন্ট করছো না, তোমাদের কমেন্ট না করলে আমি উত্তর কীভাবে দেবো বলো? এই দেখো আমার বাড়ি, ঠিক আছে? এটা আমার বাড়ি, এখানে বসে বসে করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এই দেখো ফ্যান রয়েছে এখানে, আমার সিট বেডশিট চারদিকটা দেখতে পাচ্ছ। যাচ্ছি চো। তো লাইভে তোমরা, এই তো একটা দাদা ভাই কমেন্ট করেছে, একটা দাদা ভাই কমেন্ট করছে, তাই আর দাদা ভাইগুলো কমেন্ট করে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, ঠিক আছে? এবং খুব সুন্দর রিল বানায়, অতি অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করবে। যারা লাইভে নতুন রয়েছে তোমরা অতি অবশ্যই চ্যানেলটি গিয়ে দেখবে, যদি ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তোমরা সাপোর্ট না করলে কে করবে বলো? দেখো এটা আমার বাড়ি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে বসে কিন্তু আমি লাইভ করা হচ্ছে বা খুব সুন্দর কিন্তু ভিডিও কিন্তু বানাই।
কি কমেন্ট করছো ঠিক বুঝতে পারছি না, ভালোভাবে একটু বলো। যে দাদা ভাইগুলো কমেন্ট করছো একটু ভালোভাবে বলো, বুঝতে পারছি না, ঠিক আছে, কি বলতে চাইছো। আর দাদা ভাই যারা রয়েছে তারা কি বলছো ঠিক করে বুঝতে পারছি না ভালোভাবে। কিসে হে কিস হো ভাই, কিসকে ভাই, তুমি কি বাংলা জানো না বা বুঝো না? বাংলাতে চাইলে একটু লিখতে পারো, ঠিক আছে, তাহলে পড়তে সুবিধা হয়, বুঝতে পারি। লাইক করে দিয়ে দিয়েছি, thank you. Like দিদি করে দিয়েছো দাদা ভাই, thank you. এবং আমার লাইভ যদি নতুন হয়ে থাকো দাদা ভাই, তাহলে অতি অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে, একটু সাপোর্ট করবে। তোমরা না সাপোর্ট করলে কে সাপোর্ট করবে বলো? এখানে দেখতে পাচ্ছ এটা আমার বাড়ি, ঠিক আছে। খুব সুন্দর, খুব ভালোভাবে কিন্তু রিল বা বানায়, তোমরা দেখে আসবে ভিডিওগুলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিন্তু আমি চাইতেই পারি তোমাদের কাছ থেকে ছোটো ভাই হিসেবে। তাই তোমরা অতি অবশ্যই সাপোর্ট করো। এবং দাদা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তোমাদের পরব কি হচ্ছে? ভালো না থাকলে ভালো থাকার চেষ্টা করো। এবং দেখতে পাচ্ছ কী ধরনের ভিডিও লাগবে সেটা কমেন্ট করো। খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। চলো লাইভটা আমি এখানে কেটে দিচ্ছি। সবাইকে গুড নাইট অল ফ্রেন্ড, আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই ভালো থাকো, সবাই ভালো থাকার চেষ্টা করো। তোমরা ভালো থাকলে আমরা ভালো ভিডিও দিতে পারবো, তোমরা সাপোর্ট করে থাকলে আরও ভিডিও বেশি বেশি দেবো। তাই সবাইকে গুড নাইট, ঠিক আছে, সবাই ভালো থেকো এবং ভালো থাকার চেষ্টা করো। All the best.